আমাদেরকে নিয়ে অবশ্যই বুলিং করবেন, কিন্তু সেটা যেন পজিটিভ বুলিং হয়। সোশ্যাল মিডিয়ার ভাইরা যারা আছেন, আমাদের চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব যেমন আমাদের, আমি মনে করি আপনাদেরও। আমাদের একটি পজিটিভ নিউজ, পজিটিভ ভাইবস বাংলাদেশের লোকদের কাছে, বাংলাদেশের দর্শকদের কাছে পৌঁছে গেলে যে আগ্রহটা বাড়ে, সেই কাজটি আপনারা করবেন। এবং আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি একটি কথা বলতে চাই, আমাদেরকে নিয়ে অবশ্যই বুলিং করবেন, কিন্তু সেটা যেন পজিটিভ বুলিং হয়, যে বুলিংটা দিয়ে যেন আমরা শিখতে পারি, কাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে এমকে প্রোডাকশনকে আমি ধন্যবাদ জানাবো, কারণ আপনারা জানেন বিগত অনেক বছর ধরে শুধুমাত্র শাকিব খানের সিনেমা ছাড়া কিন্তু সেইভাবে প্রোডাকশন হাউসগুলো কাজ করার আগ্রহ প্রকাশ করে না। এটা কিন্তু চলচ্চিত্রের জন্য কখনোই সুসংবাদ নয়। তো সে যেহেতু চিন্তা করেছে, তাকে ইন্সপায়ার করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা মানুষের। আজকে এই যে ক্যামেরাগুলো আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের উপস্থিতি আরো ডে বাই ডে বাড়বে যখন চলচ্চিত্রের সংখ্যা বাড়বে, শিল্পী বাড়বে, কাজ বাড়বে।